বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব যে Arattai অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিভাবে Arattai অ্যাপটি ব্যবহার করতে হয়। যেভাবে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ব্যবহার করেন ঠিক সেই ধরনের এই Arattai অ্যাপ্লিকেশনটি। তবে পার্থক্য একটাই, এটি আমাদের ভারতের নিজস্ব অ্যাপ্লিকেশন যা সম্প্রতি লঞ্চ হয়েছে। তো Arattai অ্যাপে অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমেই আমাদের অ্যাপটি ফোনে ডাউনলোড করতে হবে। তো সেটি করার জন্য মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচের সার্চ অপশানের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় ARATTAI Arattai লিখে সার্চ করলে আপনার সামনে এই ধরনের একটি অ্যাপ্লিকেশনের অ্যাপ চলে আসবে। এটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো ফোনে সফলভাবে ডাউনলোড করে নিয়ে ইনস্টল হয়ে যাবার পর প্রথম ওপেন করলে আপনার সামনে এই ধরনের পেজ খুলে চলে আসবে। এখানে নিচে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আমাদের প্রথমে নিজেদের ভ্যালিড মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে, যে নাম্বারটি দিয়ে আপনি আপনার Arattai অ্যাপটি খুলতে চান। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে দেখবেন সেন্ড ওটিপি লেখা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। তারপর এরকম পপ আপ আসলে এখানে দেখে নেবেন নম্বরটি ঠিক আছে কিনা, ভুল হলে এই এডিট অপশনের ওপর ক্লিক করে ঠিক করে নিতে পারেন। আর নাম্বারটা যদি সঠিক হয় তাহলে এই ইয়েস অপশনের ওপর ক্লিক করে দিন। এরপর যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছিলেন সেই নাম্বারে 7 সংখ্যার ওটিপি আসবে, সেটি এখানে বসিয়ে দিয়ে নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। অনেক সময় এখানে ওটিপিটি অটোফিল হয়ে যায়, তো ওটিপি দিয়ে দেওয়ার পর নিচে এই ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। তারপর এরকম পেজ আসলে নেমের জায়গায় আপনি আপনার ফুল নামটি এখানে লিখে দেবেন। তো নাম লিখে দেওয়ার পর Arattai অ্যাপে প্রোফাইল পিকচার দিতে চাইলে এই ক্যামেরা আইকনের ওপর ক্লিক করবেন। তারপর নিচে এই চুজ ফ্রম গ্যালারি অপশনের ওপর ক্লিক করবেন। তারপর এরকম পপ আপ আসলে কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করে এই অ্যালাউ অল এর ওপর ক্লিক করলেই আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনি যে ছবিটি প্রোফাইল পিকচার হিসাবে সেট করতে চান সেই ছবিটি এইভাবে বেছে নিলেই ছবিটি এরকম দেখালে ছবিটিকে এই গোলের মধ্যে এইভাবে ডান দিক বাঁদিকে সরিয়ে মনের মতো সেট করে নিয়ে ওপরে এই সেভ অপশানের ওপর ক্লিক করলেই দেখতে পাবেন আপনার পছন্দের প্রোফাইল পিকচারটি এখানে চলে এসেছে। তো নাম আর প্রোফাইল পিকচার দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলেই আপনাদের সামনে দুটি অপশান আসবে, কন্টিনিউ আর স্কিপ। তো আপনারা এখানে স্কিপ অপশানের ওপর ক্লিক করবেন।
তারপর নোটিফিকেশনের পারমিশন চাইবে, সেটিকে এইভাবে অ্যালাউ করে দিলেই Arattai অ্যাপে আপনার অ্যাকাউন্টটি সফলভাবে খুলে গিয়ে তার হোম পেজটি এরকম দেখাবে। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপের মতোই এই অ্যাপের প্রতিটি ফিচার্স আর অপশন একই রকম। এবার এখানে নিচের ডান দিকে প্লাস আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে এরকম পেজ আসলে ওপরে এনেবেল অ্যাক্সেস অপশনের ওপর ক্লিক করে এখান থেকে এই কন্ট্যাক্ট অপশনটি অন করে দিয়ে কন্টিনিউ ক্লিক করে অ্যালাউ করে দিয়ে আগের পেজে আসলেই যেমন হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্যাক্ট লিস্ট দেখা যায়, ঠিক তেমনভাবেই এখানে Arattai অ্যাপের কন্ট্যাক্ট লিস্টগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে অ্যাকাউন্ট তো আমরা তৈরি করে ফেলেছি। এখন চলুন এই অ্যাপের কিছু সেটিংসের কথা বলি। তার জন্য ব্যাকে হোম পেজে চলে এসে নিচে আপনারা দেখতে পাবেন চারটি অপশন আছে। এক নম্বরে আছে চ্যাটস, দু নম্বরে আছে স্টোরিজ, তিন নম্বরে আছে মিটিংস আর চার নম্বরে আছে কলস। তো এখানে প্রথমে চ্যাটস অপশনের ওপর ক্লিক করলে এখানে আপনারা যাদের যাদের সাথে চ্যাট করবেন তাদের নাম আর গ্রুপস দেখতে পাবেন। যদি শুধুমাত্র গ্রুপস দেখতে চান তাহলে গ্রুপস অপশনের ওপর ক্লিক করতে হবে। এরপর নিচে স্টোরিজের ওপর ক্লিক করলে এখানে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা যারা স্টোরি ছাড়বে তাদের স্টোরিগুলি দেখতে পাবেন। আর আপনারাও এখানে নিজের স্টোরি দিতে পারবেন, ঠিক যেমনভাবে হোয়াটসঅ্যাপে দেওয়া হয় তেমনভাবেই। এবার এখানে একটি নতুন অপশন আছে, সেটা হলো মিটিংস। এর ওপর ক্লিক করলে এখানে মিট নাও বোতামে ক্লিক করে আপনার নিজের একটি মিটিং তৈরি করতে পারবেন। আর আপনি যদি কারোর মিটিংয়ে যোগ দিতে চান তাহলে জয়েন অপশনের ওপর ক্লিক করে এখানে এই জায়গায় মিটিং আইডি দিয়ে নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করলে আপনি সরাসরি সেই মিটিংয়ে যুক্ত হতে পারবেন। তো বন্ধুরা, আশা রাখবো আপনারা এটি বুঝতে পেরেছেন। তো আগের পেজে চলে এসে এখানে শিডিউল নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে ধরুন আপনি কাল সকাল 10টায় একটি মিটিং রাখতে চান, তাহলে এখানে টাইটেল, সময়, ডিউরেশন সব কিছু এখান থেকে সেট করে রাখতে পারবেন। তারপর দেখবেন নির্দিষ্ট সময়ে আপনার মিটিং শুরু হয়ে গেছে। তো এখান থেকে আগের পেজে চলে এসে নিচে লাস্ট যে অপশনটি রয়েছে কলস নামে, এর ওপর ক্লিক করে আপনারা যাদের যাদের সাথে ভয়েস কল বা ভিডিও কল করবেন তাদের হিস্ট্রিগুলি এখানে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে Arattai অ্যাপে নিজের অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।